হালার ভূত পানির ডুবে মরে।
স্যার এগারোটা হইল।
ইন্ডিয়ার রেল কেন নিল?
বাংলাদেশের।
আমার শালি প্রতিবন্ধী।
কম না শরম করি।
কে স্যার আপনি খাবেন?
আমি আর দাদি সাঁতার কাটি।
কোঠা দিয়া মনে হয় জামি পারগা।
কুসকুসা হেই মেয়ে বিয়া করছি।
শোনো সবাই, সিরিয়ালের নাম ডাকু, একজনের পর একজনে আসবা। এক নাম্বার।
সরুন ধাবা দূর নাম্বার দেখছ কত আমার?
এই মেয়ে ধান কে? আমার তো দুই নম্বর।
ওই মিয়া পিছে যাও, এক নাম্বার আমার।
যাইন তাই কিসে?
থাকো দাঁড়াইয়া। স্যার
এ হুমন দেখি কস, এনে কি তোরা ইন্টারভিউ দিবার নিগাইছস না হসুর বাড়ি দাওয়াত খাবার নিগাইছস? যে বাইরে বাইরে না বাজাইছস, ইন্টারভিউ দিবার নিগাইছস, ভালো করে ইন্টারভিউ দিবি।
স্যার আমি তো আপনারে ডাক দিছি সালাম দেওয়ার জন্যে, আর স্যার দেখুন না পোলাফান গ্যাঞ্জাম করে।
পুলাই ফান গ্যাঞ্জাম করে, তুই তো প্রথমে ভুল করছস। তোর আমি বাবা নিগা কইছি?
স্যার বইয়া পড়ছি স্যার।
এই হুমন্দি, তোর কেন খারাপ আর কইছি?
না স্যার খারাপ আর কই নাই,
তাহলে খারাপ হয়েছস কে? বই বেটা।
বইতাছি স্যার।
যাই হোক, আমি তোমার তিনটা প্রশ্ন করবো গুইনা গুইনা, যদি তুমি উত্তর দিতে পারো তোমার চাকরি কনফার্ম।
স্যার আমার তো প্রশ্নের উত্তর দেন না, না আমার কোটা আছে।
তোর কোঠা দিয়া মনে হয় জামি পারগা নয় আমি পারগা, চাকরি দিব আমি, ওই কোঠার দিন আছে রে।
স্যার এ কোটা হে কোটা না, আমার নানা হুসুর আসলে এক নাম্বার মুক্তিযোদ্ধা।
মাইসের বাহে মুক্তিযোদ্ধা থাকে তাই চাকরি দেই না। তুমি কি একার নানা হুসুর নাইছ? তোমার ওই কোঠায় চাকরি দেন রাখবো। এই পানি উন্নয়নে তুমি চাকরি করবার নিগাইছ, পানি দেখে তোমার উত্তর দেন রাখবো। না হয় আমি তোমার চাকরি দিব না, নয় বাড়ি মুহি পথ ধরো। এই পরে জন আসো।
স্যার আমার এই চাকরি দিবেন না, এই চাকরির জন্য জানুন আমি কি করছি? আমার একটা তিন মাসের ঘর ঘরে একটা প্রেম আছিল, সেই প্রেম বাদ দিয়ে হেরা পাইলে না গেলা কালা কুসকুসা সেই মেয়ে বিয়া করছি কুড়ার জন্যে, আর আমারে আপনি চাকরি দিবেন না, দুঃখ থোয়ার জায়গা আছে?
তোর কথা শুনে তো আমার দুঃখ হয়, কিন্তু দুঃখ করলে তোমার পেটে ভাত যাবো না। তোরে আমি তিনটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারস তোর চাকরি একবার কনফার্ম।
স্যার তিনটা প্রশ্ন তো ধরবেন, ঘোড়ার কোড়ায় যখন কাম হইল না, ধরুন না প্রশ্ন আমি কমু।
বলতো পানির মাঝখানে কি সাঁতার কাটে?
কে স্যার আমি আর দাদি সাঁতার কাটি, আজকে ভোরে ওনার সাঁতার কাটি আইলাম।
তুই তো ডাহা ফেল। যাই হোক, দুই নম্বর প্রশ্নের উত্তর দে।
ধরুন দুই নাম্বার প্রশ্ন।
কসি পানির মধ্যে কি বাসে?
স্যার কম না শরম করি।
এই কি শরম করে? তোর কি চাকরি করার ইচ্ছা আছে? ইচ্ছা থাকলে উত্তর দে।
স্যার গু আসে।
কি কস কি ভাই?
স্যার আমি আর আমার বন্ধু না কক্সবাজার বেড়াবার গেছি, পরে বন্ধুর তো চাপ আইছে, পানি তলে ডুব দিয়া বন্ধু তো কাজ সাইরা দিছে, হিন্না মাথার উপরে ভাইসে উঠছে। স্যার কি ভাইসে উঠলো?
গু বাইসে উঠলো। এই গু হবো না, পানা বাইসে উঠলো। তোর আমি প্রশ্নই ধরুম না, তুই ফেল। যাইন দিকে
নেরে চাকরি নিলাম না, কুড়ার কোনো দাম নাই, ঘোড়ার ইন্টারভিউ পানির মধ্যে।
কোঠা নিয়ে যাইয়া বাইজা ধুয়ে দিয়ে পানি খাগা।
এখনই যাই আন্দোলন করবো রাস্তায়।
আন্দোলন করিয়া কি হাসছি রে গা। এই সমস্ত বিয়াতব ছেলেবেলেরা কোত্থেকে আসে? এই নেক্সট।
স্যার আমার কইতাছেন?
তোরে কম না কারে কমু? তুই কি আমার বিয়াই হস? তোর হাতে আমি কেরাই করবো এই ইন্টারভিউ বোর্ডে? বয় বেটা।
হ হ স্যার বইতাছি।
আসসালামু আলাইকুম স্যার।
তুই এটা কি সালাম দিলি? আসার মর্মু স্যার সালাম কালাম ভালো করে শিখস নাই।
ঠিকই তো দিলাম স্যার।
যাই হোক, তোরে আমি দুইটা প্রশ্ন করবো, যদি প্রশ্নের উত্তর দিতে পারস তোর চাকরি একবারে ফাইনাল। তাহলে প্রথম প্রশ্নটা বলো তো, পানির নিচে কেত থাকে কেন?
স্যার জব্বর প্রশ্ন করছে, এই উত্তর আমি পারি না স্যার। এই উত্তরটা একটা আপনি করছেন
শালাই তো আমার একটা বিপদে ফেলাই দিল। এই প্রশ্ন আমি কে, আমার দাদা তো খাবো না। দশ লাখ টাকা ঘুষ তো আগেই খাইয়ে দিছি। যা ভাই হোক প্রশ্নটা কাটায় জানাবো। এই বেটা, ইন্টারভিউ কি আমি দিতেছি না তুই দিতেছস?
স্যার। আমি আমি দিতে পারিছি, আমি দিতে পারিছি স্যার। উত্তর হইছে স্যার গোসাই মাছ থাকে।
এই হালার পো, তুই তো ডাহা ফেল। খালি কি গোসে মাছ থাকে, শিং মাছ থাকে না, মাগুর মাছ থাকে না? আচ্ছা তুমি দুই নম্বর প্রশ্নটা বলো। মনে করো একটা কুত্তার দুইটা বাচ্চা, একটা নাম আমি, একটা নাম তুমি। তুমি মইরা গেলাগা, এখন কুত্তার দুধ কে রাখাবো?
শালাই তো চাকরি দিবই না, আমার এই কুত্তা বানা চিন্তা বানা না, ওর এই কুত্তার বাচ্চা বানাই থুম। কে স্যার আপনি খাবেন?
শালা তুই আমার কুত্তা বানাস, তোর চাকরি নাই, তুই একবার ফেল, জান দিগা।
স্যার আমি যাবো কে, আমার চাকরি তো বই স্যার। আমার কোঠা আছে যে, আমার খালি প্রতিবন্ধী।
এই পানি উন্নয়ন বোর্ডের চাকরি কত আতুর ন্যাংরা, পানিটা বাইসা বাইসাইলো হেন্নারে চাকরি দিলাম না। আর তোর হালি প্রতিবন্ধী, হে প্রতিবন্ধী কোথায় তুই চাকরি নিবি? তোর কোঠা তুই তোর দিয়ে বয়ে থাকা, জান দিগা।
আচ্ছা ঠিক আছে স্যার, না দিলেন
তিন নাম্বার বস।
আসসালামু আলাইকুম স্যার।
তোর চাকরি কেউ নিব না, সুত মারানি।
ওয়ালাইকুম সালাম। বলো তো, পদ্মা সেতুর উপর দিয়া ইন্ডিয়ার রেল কেন নিল?
স্যার বাংলাদেশের।
এই হালার পুত, উল্টা পাল্টা উত্তর দেশ। বাংলাদেশের উপর দিয়া রেল নিছে যোগাযোগ পথ উন্নয়নের জন্য। এই কথাটা তোমার ভুল হয়েছে না? ক ভুল হয়েছে?
হ স্যার, আমার ভুল হয়েছে
তুমি দুই নাম্বার প্রশ্নের উত্তরটা বলো। ধরো তোমার পাঁচটা ছাগলের বাচ্চা দিলাম, আরো পাঁচটা ছাগলের বাচ্চা দিলাম, তাহলে কয়টা ছাগলের বাচ্চা হইলো?
স্যার। এগারোটা হইলো।
হেই মিয়া, উল্টা পাল্টা প্রশ্নের উত্তর দাও। যাই হোক, তোমার পাঁচটা শিয়ালের বাচ্চা দিলাম, আরো পাঁচটা শিয়ালের বাচ্চা দিলাম, তাহলে কয়টা শিয়ালের বাচ্চা হলো?
এটা ব্যাপার হইলো, দশটা শিয়ালের বাচ্চা হইলো,
হ্যাঁ, এইবার তুমি ঠিক উত্তর দিছ। তাহলে এটা বলো তো, তোমার পাঁচটা ছাগলের বাচ্চা দিলাম, আরো পাঁচটা ছাগলের বাচ্চা দিলাম, তাহলে কয়টা ছাগলের বাচ্চা হইলো?
এগারোটা ছাগলের বাচ্চা হইলো
এগারোটা হইলো, এগারোটা হইলো। হালার ভূত পানির ডুবে মরেক। এখন ক, ছাগলের বাচ্চা কয়টা হইলো?
স্যার, এগারোটা হইলো।
তুই এখন এগারোটা কস, কিবা করে এগারোটা হইলো আমার কই এখন বুঝা।
স্যার আপনি পাঁচটা পাঁচটা দশটা ছাগলের বাচ্চা বলছেন না, আঙ্গের বাড়িতে একটা ছাগলের বাচ্চা আসিলই, সেই জন্য এগারোটা হইছে।
হ, তুই ঠিকই কইছস, তোর চাকরি ফাইনাল।